Hello friend, welcome to YouTube channel online Bangla tips 2.0 পক্ষ জানাই সকলকে স্বাগত। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন কীভাবে করবে, বা যাদের বিয়ে হয়ে গেছে তারা বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি আধার কার্ড ট্রান্সফার কীভাবে করবে, তাই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে সার্চ বারে এসে সার্চ করতে হবে myaadhaar.uidai.gov.in লিখে সার্চ করতে হবে। লিখে সার্চ করার পর তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে, ইন্টারফেস খুলে যাও, লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমার ডাইরেক্ট হোম পেজ চলে আসতে পারবে। তারপর এখানে দেখতে পাচ্ছি log in option, log in অপশানে ক্লিক করতে হবে। তাই আমি লগ ইন অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি এন্টার আধার নম্বর, তারপরে এন্টার ক্যাপচা কোড। তো আমি এখানে আধার নম্বরটি টাইপ করে নেবো। আধার নম্বরটি টাইপ করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা টাইপ করে নেবো। তো এখানে আমি ক্যাপচা কোডটা টাইপ করে নেওয়ার পর লগ ইন উইথ ওটিপি, এই লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে ইনপুট করে দিতে হবে। তো আমি এখানে ওটিপিটা ইনপুট করে দেওয়ার লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পরে এভাবে একটা ইন্টারফেস খুলে যাওয়ার এখানে উপরে দেখতে হবে লগ ইন হয়ে গেছে। তারপর এখানে দেখতে হবে address update, address update click করতে হবে। অ্যাড্রেস আপডেট ক্লিক করে দেওয়ার পরে একটু পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে তারপরে এখানে হচ্ছে আপডেট আধার অনলাইন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল আউট করে এসে প্রসেস টু আপডেট আধার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে অ্যাড্রেস, শুধু আমি অ্যাড্রেস চেঞ্জ করবো, তো এখানে অ্যাড্রেস চেঞ্জ করা যাবে, আদার্স অন্য কিছু চেঞ্জ করা যাবে না। তারপর process to update Aadhaar click করতে হবে। তারপর এখানে ক্লিক করে হয়ে যাওয়ার পরে সব কিছু এখানে দেখে নিতে হবে। তো প্রথমে এখানে কেয়ার অফ লেখা আছে, কেয়ার অফের জায়গায় যারা বিবাহিত হয়েছেন তারা স্বামীর নামে লিখে দেবে। আর যারা ধরেন অ্যাড্রেস চেঞ্জ করবে, বাবার নাম আধার কার্ড থেকে রেখেছে, তারা এখানে বাবার নাম লিখে দিতে পারে, বা স্বামীর নাম লিখে দিলে স্বামীর নাম লিখে দিতে পারে। এখানে যেটা মন সেটা, যেটা চেঞ্জ করবে সেটা চেঞ্জ করে দেবে। যারা আধার কার্ড ট্রান্সফার করবে তারা স্বামীর নাম এখানে লিখে দেবে। লিখে দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছ এরিয়া লোকালিটি সেক্টর, তো তোমার যেটা হবে সেটা লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে নেবো। লিখে দেওয়ার পরে এখানে দেখতে হবে ল্যান্ডমার্ক, তোমাদের বাড়ি আসার সামনে কিছু আছে স্কুল, কলেজ বা হাসপাতাল বা অন্য কিছু থাকলে সেটা এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করে এসে পিনকোড দিতে হবে। তো এখানে আমি পিনকোডটা দিয়ে দেবো। তো যে পিনকোডটা আছে সেই পিনকোডটা দিয়ে দিতে হবে। পিনকোড বসানোর পরে তারপর এখানে স্টেট ডিস্ট্রিক্ট অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপরে নিচে দেখতে হবে ভিলেজ, টাউন, সিটি, তোমার যেটা হবে সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবে তারপরে এখানে পোস্ট অফিস সিলেক্ট করতে হবে, মানে পোস্ট অফিসটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছে select valid supported documents type। এখানে যেহেতু আমি ভোটার কার্ড আপলোড করবো সেহেতু আমি এখানে ভোটার কার্ডটা সিলেক্ট করে নেবো। তো এখানে দেখতে অনেক কি ডকুমেন্টস আছে, সেগুলো একটা সিলেক্ট করে দিতে হবে। যাদের বিবাহ আছে, বিবাহ করেছেন, বাবার বাড়ি থেকে শ্বশুর আধার কার্ড ট্রান্সফার করে, সেহেতু এখানে বিয়ের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপলোড করতে হবে। তো আমি এখানে ভোটার কার্ড সিলেক্ট করেছি, তো এখানে ভোটার কার্ড আপলোড করে দেবো। আমি এখানে ভোটার কার্ড আপলোড হয়ে গেছে। ভোটার কার্ড আপলোড হয়ে যাওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর একটু পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে সব কিছু ভালোভাবে দেখে নিতে হবে। ভালোভাবে দেখে নেওয়ার পর এই বক্সে টিক চিহ্ন করতে হবে, গোল বক্সে টিক চিহ্ন করতে হবে। তাই আমি এখানে বক্সে টিক চিহ্ন করে দেবো। কিছু যদি ভুল থাকে এখানে দেখতে এডিট অপশানে ঠিক করে নিতে হবে। তাই আমি বক্সে টিক চিহ্নের পর এখানে ক্লোজ করে দেবো। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে তারপর এখানে এই বক্সে টিক চিহ্ন করে দিতে হবে। তাই আমি এখানে দেখতে পাচ্ছ you will be charges 50 rupees the online update request। তারপর এখানে রোজ পে সিলেক্ট করে দেওয়ার পরে মেক পেমেন্টে ক্লিক করে দেবো। মেক পেমেন্টে ক্লিক করে দেওয়ার পরে এইভাবে তোমার সামনে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পর তারপরে এখানে কিউআর কোড জেনারেট হবে। কিউআর কোড জেনারেট হয়ে যাওয়ার পরে তুমি মোবাইল স্ক্যান ফোনপে স্ক্যানার ওপেন করে তুমি পেমেন্টটা করে দিতে হবে। এইভাবে এখানে দেখতে পাচ্ছ আমার পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট হয়ে যাওয়ার পরে একটু মানে লোড নেবে। লোড নেওয়ার পর পেমেন্ট সাকসেসফুলি। তারপরে তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে মানে এক টাইম নেবে। টাইম নেওয়ার পরে অ্যাকনলেজমেন্টটা তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে রেখে দিতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।